তাইমুর, তুমি বড় হয়ে পড়ালেখা শেষ করে কি করবা?
বিয়ে করবো,
কি করবে?
বিয়ে করবো।
বিয়ে করে বউকে কি খাওয়াবে?
বলে একটা তুমি খাওয়াবো।
তাই?
হ্যাঁ,
বউ নিয়ে কোথায় থাকবা তুমি?
বৌদি বাসায় থাকবো,
আমরা কোথায় থাকবো?
তোমার এই বাসায় থাকবে।
তুমি বউ নিয়ে আলাদা বাসা থাকবে?
হুম,
আমাদেরকে তোমার সাথে রাখবা না?
রাখবো
তোমার
না, বোতলে রাগ হয়ে যাবে।
বউ রাগ করবে এই জন্য আমাদেরকে সাথে রাখবা না?
না,
কেন রাগ করবে? মা বাবা সাথে থাকলে বউ কেন রাগ করবে?
অনেক রাগ করবে।
অনেক রাগ করবে?
হ্যাঁ,
কেন?
তুমি তোমার বাসায় আসবে?
তোমার বাসায় আমরা বেড়াইতে আসবো।
হ্যাঁ,
তোমার আপি ভাবি আমার সাথে থাকলে আমি কি রাগ করব?
তুমি আপনি বাবির সাথে থাকবে, এটা বিক্রি করে দেবে।
আমি তোমার আপি ভাবির সাথে থাকতাম আর তুমি বউ নিয়ে একা একা থাকবা কেন? তাহলে কি আমি তোমার ভাইয়ের সাথে থাকবো? ভাইয়ের বউর সাথে থাকবো?
কি
ভাইয়ের বউ ভাইয়া ভাইয়ের বউর সাথে থাকবো?
ভাইয়া বোতলে রাগ করবে?
ভাইয়ের বউ রাগ করবে?
হ্যাঁ, দুজন বউ রাগ করবে।
তাহলে আমরা কোথায় যাব?
তুমি আপনি বাবির কাছে থাকবে।
তোমাদের বউ নিয়ে তোমরা থাকবে,
হ্যাঁ, তোমার এগুলো বিক্রি,
আমরা এই বাসায় থাকবো আর তুমি বউ নিয়ে আলাদা থাকবে, তাই তো?
হ্যাঁ, তোমার এই বাসায় থাকবে। এই বাসাটা বিক্রি করে দাঁড়াও, এই বাসাটা বিক্রি করে দিবে অন্য একটা আপনি বাসায় দেয়, আপনি বাসায় থাকবে।
তুমি কেমন বউ বিয়ে করবে? আচ্ছা, তুমি কেমন বউ বিয়ে করবে?
আমি ভালো বিয়ে করবো,
তো ভালো বউ বিয়ে করলে রাগ করবে কেন আমাদেরকে সাথে রাখলে?
তাহলে তুমি সাথে লাগবে।
সাথে রাখবে?
হ্যাঁ
তো বউ নাকি রাগ করবে?
হ্যাঁ, ভাইয়া বউ রাগ করবে শুধু, আমার বউ লাগবে করবে না।
তোমার বউ রাগ করবে না?
হ্যাঁ
ভাইয়ের বউ রাগ করবে?
হ্যাঁ,
কেমন বউ চাও তুমি?
ভালো বউ চাই,
কেমন হবে?
ভালো হবে,
কতটুকু ভালো?
আমি তো খুব ভালো।
বাবা কি বিয়ে করছে? বাবা তো বিয়ে করে নাই, তুমি কেন বিয়ে করতে চাও?
এই এই তোমার বউ,
ও আমার বউ না, আমি ওর বউ।
ও সবাই, ও তুমি বউ।
তাই?
হ্যাঁ,
জানো তুমি?
আমি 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 বাচ্চা।
তুমি বাচ্চা, তোমারও বাচ্চা থাকবে?
কি
তোমার তুমিও বিয়ে করলে তোমারও বাচ্চা থাকবে?
আমি বড় হই আবার বেদা হয়ে যাবো।
বড় হইলে বেটা হয়ে যাবা।
হুম।